আজকে জুমার দিন, শুক্রবার, এক তো আমি মুসাফির, সফরের মধ্যে আমার জন্য কসর, চাইর রাকাতের জায়গায় দুই রাকাত। এক তো জুমার দিন, এখন তো সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ল, জোহরের টাইম হয়েছে, আমাকে একটু সুযোগ দাও, আমি হুসাইন দুনিয়া থেকে শেষ বিদায় নিতে যাচ্ছি। কিয়ামতের ময়দানে আমার নানাজানের সামনে কিভাবে আমি চেহারা দেখাবো? যদি বলে আমার নাতি হয়ে তুমি বেনামাজি হয়ে জোহরের নামাজ না পড়ে আসলা কেন? আমাকে একটু সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। ডঁর গরি হন না সুবহানাল্লাহ। হুসাইনর কারবালার শিক্ষা, স্টিম রোলার হোক, অসুস্থ হোক, চতুর্দিকে ঘেরাও হোক, যত অত্যাচার হোক, যত স্টিম রোলার চলুক, কখনো কশিন কালেও নামাজ ত্যাগ করা, কিছু মনে হন না, নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহ আঁরারে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় গরিবার তৌফিক দান করুক। হোসাইন বলে, আমাকে একটু সুযোগ দাও, দুই রাকাত নামাজ পড়ব। হ্যাঁ, কে কে হদে ইবে তো শেষ। দুই রাকাত সুযোগ অইলে দিলি দেছো না। ফিছত্তুন ইশারা দঅনর লগে লগে দুই রাকাত নামাজের সুযোগ নিয়ে আল্লাহু আকবার বলে নিয়ত করলেন। দুনিয়ার জগতের মানুষরা, শিগাল কুকার পানি পান করার অনুমতি আছে, পশু পাখি পানি পান করার অনুমতি আছে। যেই নবীর উসিলায় আসমান জমিন, লৌহ কলম, চন্দ্র সূর্য, পাহাড় নদী নালা, বৃষ্টি পানি আল্লাহ সৃষ্টি করেছেন, ওই নবীর কলিজার টুকরা নাতির জন্যে সেই দিন উজু করার জন্যে হলেও এক ফোঁটা পানি তারা দেয় নাই। ডঁর গরি হন না, নাউজুবিল্লাহ। আহা, হোসাইন নিজের রক্তে গোসল করলেন এবং তায়াম্মুম করে তাড়াতাড়ি নিয়ত করলেন। এক রাকাত নামাজ আদায় হয়ে গেল। দ্বিতীয় রাকাতের জন্য সিজদাতে যাওয়ার আগে রুকু করলেন। রুকু করতে দেরি, পিছন থেকে কমবখত মালাউন সীমার, জাহান্নামী সীমার পিছন থেকে এসে এমনভাবে তরবারি চালিয়ে দিলেন, হুসাইনের দেহ থেকে মাথা মোবারক সের পাককে নিমিষে দুই টুকরা করে ফেললেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চিৎকার দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। হোসাইন শাহাদাত বরণ করলেন। কমবখত মালাউন এজিদ বাহিনীরা হোসাইনের সের পাককে নিয়ে তীরের আগায়, তরবারির আগায় মাথা মোবারককে নিয়ে তারা দামেস্কের এবং কারবালার, ইরাকের অলিতে গলিতে ঘুরতে লাগলেন, আনন্দ মিছিল করতে লাগলেন, মিষ্টি বিতরণ করতে লাগলেন। শুধু তাই নয়, ওই যে আয়াতে কারিমা, বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইউরজাকুন, হুসাইন তো মরে নাই, আসলে মারা গিয়েছিল কমবখত মালাউন এজিদ বাহিনী, ঠিক কি না? হুসাইনের সের পাক তীরের আগায়, তরবারির আগায় নিয়ে ঘুরতে লাগলেন, আনন্দ উৎসব করতে লাগলেন। যেতে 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 যখন দিন শেষ হয়ে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসলো, সন্ধ্যা নেমে আসলো, এমন মুহূর্তে প্রায় 70 জন মতো সীমারের নেতৃত্বে 70 জন মতো এজিদের সৈন্যবাহিনী, তারা এজিদের দরবারে হুসাইনের সের পাক মাথা মোবারককে নিয়ে যাওয়ার জন্য রওনা দিলেন। নাউজুবিল্লাহ। হুসাইনের মাজার শরীফ দুই জাগাত। আজি খেয়াল রাখবেন, হুসাইনের মাজার শরীফ হয় জাগাত? দেহ মোবারক অইলদি বগদাদত, কারবালাত, আর সের মোবারক অইলদি মিশরত। সুবহানাল্লাহ হন না। আচ্ছা, ডঁর গরি হন না, সুবহানাল্লাহ। সের মোবারক হডে? মিশরত। দেহ মোবারক কারবালাত। আবার ইতিহাসবিদ অল এনও হয়, এখতেলাফ আছে, পরবর্তীতে যাইয়েরে মুসলিম শাসক অল সের পাক এদ্দে দেহ মোবারক দুই জাগাত্তুন তুলি এক জাগাত দাফন গইজ্জে, আবার কিছু কিছু সূত্র অইলেও হয়, কিন্তু বিশ্বস্ত সূত্র অইলদি, 100% বিশ্বস্ত সূত্র অইলদি, হুসাইনর দেহ মোবারক, শরীর মোবারক কারবালাত, বগদাদত, আর সের মোবারক অইলদি মিশরত। বড় গরি হন না, সুবহানাল্লাহ। যাই হোক, আসুন, সের পাক নিয়ে ইমামে আলী মকাম হুসাইনকে সের পাক নিয়ে কমবখত মালাউন ইয়াজিদ বাহিনীর সৈন্যবাহিনীরা রওনা দিলেন। যেতে যেতে সন্ধ্যা যখন নেমে আসলো, সন্ধ্যা যখন, অনরা হষ্ট অন না হন? শেষ গরি দি না মানুষ। আর ভাই অল হষ্ট অর ফাল্লা। ফোয়াছা চিল্লা চিল্লা বাড়ি গিয়ে। আল্লাহুম্মা